Welcome back to my channel. চলে এলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। এখানে আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো কীভাবে আমি আমের টক মিষ্টি ঝাল এবং ঝাল আচার, টক ঝাল আচার দিলাম। তো আজকে আমি শেয়ার করব, এখানে আমি দুইটা রেসিপি করেছিলাম দুইটা আচারের, তো আমি আজকে একটা শেয়ার করব, সেটা হচ্ছে আমের টক এবং ঝাল আচার, রসুন মরিচ দিয়ে আমের টক ঝাল আচার। তো আচারের জন্য আমি প্রথমে পাঁচফোড়নটা ভেজে নিচ্ছি। পাঁচফোড়নটা ভেজে আমি এটা বাটিতে তুলে রাখলাম, ঠান্ডা হলে এটাকে গুঁড়ো করে নেব। আর এখন আমি এই এই প্যানের মধ্যে, এটা যেটা ননস্টিক প্যান, ননস্টিক প্যানে আচার রান্না আচার করতে গেলে ভালো হয়, নিচে লেগে যায় না। তো এখানে আমি প্রায় দিয়ে দিব হাফ কেজির মতো সরিষার তেল। যেহেতু আমি এখানে প্রায় দেড় কেজির মতো আমের আম নিয়েছি, তো এখানে হাফ কেজি সরিষার তেল দিয়ে দিলাম। শুকানোর পর কিন্তু আমগুলো অনেক কমে গেছে। আর নিয়েছি প্রায় এক কাপের মতো রসুন কুচি, রসুন কুচি না সরি, আস্ত রসুন আর এক মুঠোর মতো কাঁচামরিচ। তো আমি এই আচারে কাঁচামরিচ পেস্ট যেহেতু ব্যবহার করব, তাই আমি আস্ত কাঁচামরিচ অল্পই দিলাম, যাতে দেখার সৌন্দর্যের জন্য শুধু আস্ত কাঁচামরিচগুলো দিয়েছি। আর চাইলে আপনারা নাগামরিচও ব্যবহার করতে পারেন। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব যে আদা রসুন আর কাঁচামরিচ, সরিষা। আমি পেস্ট সাদা সরিষা, কালো সরিষা ভিনেগার দিয়ে পেস্ট করে রেখেছিলাম। তো এখানে আমি প্রায় চার টেবিল চামচের মতো এই মশলাটা দিয়ে দিব। আর বাদবাকিটা অন্য আরেকটা যে আচার দেবো টক ঝাল মিষ্টি, ওটাতে ব্যবহার করব। তো এখন আমি এটা এই মশলাটা একটু ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর সরিষাটা কিন্তু আপনারা অবশ্যই কাঁচামরিচের সাথে বেটে নেবেন, তা না হলে কিন্তু তেতো হয়ে যাবে। আর চেষ্টা করবেন ভিনেগার দিয়ে বাটা, পানি দিয়ে ব্যবহার করবেন না কোনো মতেই, কারণ পানি দিলে কিন্তু আচারটা বেশি দিন ভালো থাকবে না, নষ্ট হয়ে যাবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর এক চা আর এক চা চামচ দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দিব কালারের জন্য, যেহেতু আমি এখানে কাঁচামরিচ বাটা ব্যবহার করেছি বেশ কিছু পরিমাণে, তাই মরিচ লাল মরিচের গুঁড়াটা বেশি দেবো না, তার অতিরিক্ত ঝাল হয়ে যাবে। আর এইটা তো একটু টক ঝাল আচার, কাঁচামরিচে কিন্তু এমনিতে ঝাল আছে, আমি অনেকগুলো কাঁচামরিচ ইউজ করেছি। তাই এখন এই মশলাটাকে একটু ভেজে নেব, তারপর দিয়ে দিব ভিনেগার, যাতে মশলাটা পুড়ে না যায়। আর মশলাটা কষানোর সময় কিন্তু আপনারা ভিনেগার ব্যবহার করবেন। আবার বলছি, পানি কিন্তু কোনোভাবেই দিবেন না, পানি দিলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। তো আচার কিন্তু আমরা কম বেশি সবাই বানাতে পারি, তবে এক একজনের বানানোর টেকনিকটা এক এক রকম। তো আমি যেভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি কোনো প্রফেশনাল রাঁধুনি না, সেই জন্য আমি বাসায় যেভাবে তৈরি করেছি সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো মশলাটাকে কিন্তু ভালোভাবে কষাতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
ওদিকে আমি পাঁচফোড়নটা গুঁড়ো করে নিব, একটা কাঠের হামানদিস্তা আছে আমার, ওটার মধ্যে গুঁড়ো করে নিব। চাইলে আপনারা ব্লেন্ডারও গুঁড়ো করতে পারেন। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। যেহেতু আম শুকানোর সময় আমি একটু লবণ দিয়েছিলাম, আর এখন মশলার স্বাদ অনুপাতে একটু লবণ দিচ্ছি। আর লবণটা কিন্তু বুঝে শুনে দিবেন আপনারা, আচারে কিন্তু একটু লবণটা বেশি পরিমাণে লাগে। লবণও কিন্তু আচার সংরক্ষণের ক্ষেত্রে একটা ভালো ভূমিকা পালন করে। তো এখন আমি দিয়ে দিলাম এই যে আমগুলো, শুকানো আমগুলি। এখানে প্রায় দেড় কেজি দুই কেজির মতো মনে আম ছিল, শুকিয়ে এতটুকু হয়ে গেছে আমগুলো। আর ছিলকাগুলো ছিলে দিয়েছিলাম, এখানে ছিলকাগুলো ছিলে আমগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু পরিমাণে কিন্তু বেশ ভালোই ছিল, কিন্তু ক্যামেরাতে অল্প বোঝা যাচ্ছে। তো এখন আমি এই আচারটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আর লবণটা এই পর্যায়ে আপনারা একবার চেক করবেন, চেক করে যদি আপনাদের কাছে লবণটা কম মনে হয় আর একটু লবণ দিতে পারেন। তো এই যেহেতু টক ঝাল, তাই আমি আচারটা যেহেতু ঝাল রাখবো, আমি এটার মধ্যে কোনো চিনি অ্যাড করব না, কারণ ঝালের সাথে কিন্তু মানে চিনিটা অ্যাড করলে আমার কাছে মনে হয় যে ব্যালেন্সটা ঠিক থাকে না। তো এই যে দিয়ে দিলাম আমি এখন পাঁচফোড়ন গুঁড়া। আমি কাঠের একটা হামানদিস্তা পাঁচফোড়ন গুঁড়ি করে নিয়েছি। এখানে প্রায় দুই টেবিল চামচের মতো আমি পাঁচফোড়ন গুঁড়া দিয়েছি। আর ভিনেগারটা আমি দিয়েছিলাম, কিন্তু ভিনেগার দেওয়ার সময় ভিডিওটা কেন হলো না আমি বুঝতে পারলাম না। আমি কিন্তু এর মধ্যে দুইবার ভিনেগার দিয়েছি অল্প অল্প করে আচার করার সময়। আর অনবরত কিন্তু লাড়তে থাকবেন, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে, আর লেগ লাগলে কিন্তু আচারে পোড়া গন্ধ আসবে, সেক্ষেত্রে আচারটা কিন্তু খেতে ভালো লাগবে না, আর আচারের একটা যে সুঘ্রাণ, সেই ঘ্রাণটাও কিন্তু আসবে না। তা আমি কিন্তু অনবরত লাড়ছিলাম, নেড়ে চেড়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি আচারটাকে রান্না করে নিয়েছি। তো এই তো আমার আচারটা কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। তা আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আমার ভিডিওটা। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।